আর News Meherpur আজকে ছবি আসবে ফোনে, আপনারা দেখবেন এবং সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
না, এই একসাথে 3-4 বছর।
News Meherpur আর সোহেল রানা, মানে সবাইকে বলে দিতে হবে, নিজেদের বন্ধু যারা তাদের বলতে হবে, বাড়ির লোক যারা তাদের বলতে হবে, যারা স্মার্টফোন ব্যবহার করে তাদের বলতে হবে যে সোহেল রানা আর News Meherpur আজকে ছবি আসবে ফোনে, আপনারা দেখবেন এবং সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের কর্মসূচি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সামনে আমার সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ক্যান্ডিডেটকে নিয়ে আশা করেছি সেটা হচ্ছে ধানের শীষের প্রতীক মোহাম্মদ আমজাদ হোসেন, তারেক জিয়ার প্রতীক ধানের শীষ, খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ। যে তারেক জিয়া আমজাদ হোসেনকে ফোনের মাধ্যম দিয়ে, মহাসচিব তার ব্রিফিং এর মাধ্যম দিয়ে যাকে ক্যান্ডিডেট বা প্রার্থী করেছে, আমরা তাকে সমর্থন করেছি। দেশবাসী, একটা পক্ষ, একটা অপশক্তি তার বিরুদ্ধে তারেক জিয়ার সিদ্ধান্ত থেকে, ম্যাডাম খালেদা জিয়ার সিদ্ধান্তকে মানছে না, তারাও নাকি ভুয়া। যদি আমজাদ ভুয়া হয়, তারাও ভুয়া। তাই আমি বিশেষভাবে অনুরোধ করবো আপনাদের, এই যে 31 দফা যে কর্মসূচি আপনাদের হাতে, সবার হাতে লিফলেট দিয়েছি, এই মহাসচিব এবং তারেক জিয়ার যে বার্তা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বার্তা, সেই বার্তা আপনাদের কাছে সবাইকে পৌঁছে দিয়েছি। আমরা মনে করি আপনারা সেই 31 দফা পড়বেন এবং চিন্তা করবেন যে সত্যিকারের এই যদি ধানের শীষ জয় হয়, তাহলে 31 দফা বাস্তবায়ন হলে আর কোন দুঃখী মানুষের দুঃখ থাকবে না। প্রত্যেকটা মানুষের মা বোনের যে মাতৃভাতা করবে, সবাইকে আমি অনুরোধ করবো আপনারা সবাই ধানের শীষে ভোট দেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জিন্দাবাদ।
ফাঁকি দিলে কিন্তু আজকে হবে, জরিমানা কিন্তু।
আমাদের ভালো ভালো।